ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব nabanna scholarship 2025। 10,000 টাকা করে তোমরা Nabanna scholarship পাবে। অনলাইনে ফর্ম ফিল আপ আবেদন দেখে নিন এক নজরে। A to Z বিস্তারিত তথ্য তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় স্কলারশিপ হলো Nabanna scholarship. নবান্ন থেকেই স্কলারশিপ দেওয়া হয় বলে ছাত্রছাত্রীরা এটাকে Nabanna scholarship নামে চেনেন, কিন্তু এটি আসলে কিন্তু Chief Minister Relief Fund scholarship, অর্থাৎ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে প্রদান করা হয়। তো এর আবেদন প্রক্রিয়া, ফর্ম ফিল আপ, কী কী ডকুমেন্টস লাগবে, A to Z বিস্তারিত তথ্য তোমাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথম 1 নম্বর কলমে উল্লেখ করা আছে Nabanna scholarship কি, what is Nabanna scholarship. তারপরে 2 নম্বরে উল্লেখ করা আছে নবান্ন স্কলারশিপের যোগ্যতা, অর্থাৎ Nabanna scholarship এলিজিবিলিটি 2025। তারপরপরই কিন্তু উল্লেখ করা আছে মার্কস, অর্থাৎ Nabanna scholarship পেতে কত নম্বর লাগবে তোমাদেরকে। তো এখানে কিন্তু তোমাদের নির্দিষ্ট একটি মার্কস থাকবে, অর্থাৎ মার্কস থাকলে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। তো সমস্তটাই কিন্তু আমি নিম্নে আলোচনা করব। তো তারপরেই উল্লেখ করা আছে নবান্ন স্কলারশিপে কীভাবে আবেদন করবেন, অর্থাৎ scholarship online application 2025 form fill up. তারপরেই কিন্তু উল্লেখ করা আছে কী কী ডকুমেন্টস লাগবে। তারপরে উল্লেখ করা আছে Nabanna scholarship অফিস ঠিকানা এবং যোগাযোগ, গুরুত্বপূর্ণ লিঙ্ক, অনলাইন আবেদন পোর্টাল। সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো শুরুতেই আমরা দেখে নেব Nabanna scholarship কি, what is Nabanna scholarship. তো এখানে বলা হয়েছে Nabanna scholarship 2025 পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মেধাবী গরিব ছাত্রছাত্রীদের পড়াশুনো এবং উচ্চশিক্ষার জন্য পশ্চিমবঙ্গ ত্রাণ তহবিল থেকে এই Nabanna scholarship প্রকল্প চালু করে। এর মূল লক্ষ্য হলো যে সমস্ত ছাত্রছাত্রী অর্থের অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারছে না তাদের জন্য আর্থিক সহায়তা। তাহলে নবান্ন স্কলারশিপটা কি মূলত তোমরা জানতে পেরেছ। এবার আমরা সরাসরি দেখে নেব তথ্য বিস্তারিত। তো এখানে একটি ছক আকারে তোমাদের মাঝে আমি নিম্নে তুলে ধরলাম। Nabanna scholarship বলা হচ্ছে পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে শিক্ষা সহায়তা প্রদানকারী ওয়েস্ট বেঙ্গল সরকার, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার। এবং যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে বোর্ড পরীক্ষায় 50% নম্বর থাকলে কিন্তু তুমি সরাসরি Nabanna স্কলারশিপে আবেদন করতে পারবেন। অনুমোদন এককালীন ১০০০০ টাকা। আবেদন অনলাইনের নতুন পোর্টালে, অর্থাৎ এই আবেদন করতে হবে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে। তো এবার আমরা সরাসরি দেখে নেব Nabanna scholarship যোগ্যতা, অর্থাৎ Nabanna scholarship এলিজিবিলিটি 2025। তো এখানে তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ যোগ্যতা কিন্তু উল্লেখ করা আছে। তো আমরা শুরুতেই দেখে নেব পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীতে অর্থাৎ ক্লাস 11 পাঠরত মাধ্যমিক পাস, স্নাতক কোর্সে পাঠরত অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, বিএ, বিএসসি, বিকম এবং স্নাতকোত্তর স্তরে এমএ, এমএসসি সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের আর্থিক অনুদান হিসেবে প্রতি বছরে ১০০০০ টাকা বৃত্তি পাবে। তাহলে এখানে কারা কারা বৃত্তি পাবে এই ১০০০০ টাকা স্কলারশিপ, কোন কোন শ্রেণীর স্টুডেন্টরা পাবে? মাধ্যমিক পাস অর্থাৎ ক্লাস 11 পাঠরত এবং স্নাতক কোর্স পাঠরত এবং উচ্চ মাধ্যমিকে যারা বিএ, বিএসসি, বিকম এবং স্নাতক স্তরে এমএ, এমএসসি সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা কিন্তু এই স্কলারশিপের আওতায় পড়বে এবং এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে গেলে কিছু নিয়ম মাফিক কাঠি আছে, সেগুলো কি বলা হয়েছে? ১ নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং ২ নম্বরে বলা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে ৫০% নম্বর পেতে হবে, তবে ৬০%-এর বেশি হলে চলবে না। ক্লিয়ার? এবং এখানে কিন্তু পারিবারিক আয় অর্থাৎ ফ্যামিলি ইনকামও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে পরিবারের বার্ষিক আয় ১,২০,০০০ টাকা বেশি হওয়া চলবে না, অর্থাৎ তোমাদের ফ্যামিলি ইনকাম দেখাতে হবে কিন্তু ১,২০,০০০ টাকার কম। এবং পশ্চিমবঙ্গের রাজ্য বোর্ড, উচ্চশিক্ষা পরিষদ এবং শিক্ষা সংসদের সহায়তা প্রাপ্ত যে কোনো কলেজ, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করতে হবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু তোমাদের ফ্যামিলি ইনকাম দেখাতে হবে ১,২০,০০০ কম এবং পশ্চিমবঙ্গ রাজ্যের বোর্ড এবং উচ্চশিক্ষা পরিষদ এবং শিক্ষা সংসদের সহায়তা প্রাপ্ত যে কোনো কলেজ, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করতে হবে। এবং এখানে কিন্তু একটি কলম উল্লেখ করা আছে যে ৬০%-এর বেশি হলে চলবে না। তো ৬০%-এর বেশি যদি হয় তোমরা কিন্তু বিকাশ ভবন স্কলারশিপটা আবেদন করবেন এবং ৫০%-এর বেশি নাম্বার পেলে তবে কিন্তু তোমরা নবান্নে আবেদন করবেন। ক্লিয়ার? এবার এখানে কিন্তু বলা হয়েছে মার্কস, কিন্তু এখানে বলা হয়েছে Nabanna scholarship পেতে কত নম্বর লাগবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের জন্য আর্থিক সহায়তা পাওয়ার জন্য মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট ৫০% বা তার ঊর্ধ্বে এবং ৬০ এর নিম্নে নম্বর পেতে হবে। ক্লিয়ার? ৬০ এর নিম্নে নম্বর পেলে তবে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট ৫০% বা তার ঊর্ধ্বে ৬০%-এর নিম্নে নম্বর পেতে হবে। এর বেশি পেয়ে গেলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের যোগ্য হবে না, তখন কিন্তু তোমাদের বিকাশ ভবন স্কলারশিপে আবেদন করতে হবে। ক্লিয়ার?
এবার এখানে কিন্তু বলা হয়েছে স্নাতকোত্তরের জন্য কিন্তু বলা হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর স্তরে সর্বমোট 50% বা তার ঊর্ধ্বে 53% নিম্নে নম্বর পেতে হবে সাম্মানিক বিষয়ে স্নাতকোত্তর স্তরের জন্য। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব Nabanna scholarship কীভাবে আবেদন করবেন। তো এখানে আবেদন করার জন্য স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি কিভাবে তোমরা আবেদন করবে। তো বলা হয়েছে পূর্বে নবান্ন স্কলারশিপের ফর্ম পূরণের অফলাইন করে নবান্ন অফিসে জমা দিতে হতো, অর্থাৎ এর ইতিপূর্বে এর আগে কিন্তু তোমাদের Nabanna scholarship ফর্ম পূরণ করে অফলাইনে কিন্তু নবান্ন অফিসে জমা দিতে হতো। কিন্তু আগের 2023-24 শিক্ষাবর্ষ থেকে নতুন পোর্টাল চালু হয়েছে এবং সমস্ত আবেদন প্রক্রিয়া থেকে ভেরিফিকেশন কাজ কিন্তু অনলাইন পোর্টালের মাধ্যমে হয়ে যায়। তো এখানে বলা হয়েছে বাড়িতে বসে মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে পড়ুয়ারা। আর প্রথমে আপনাকে পোর্টালে প্রবেশ করতে হবে, তারপরে সেখানে অনলাইন রেজিস্ট্রেশন করে ফর্ম পূরণ করে সমস্ত তথ্য কিন্তু তোমাদেরকে জমা করতে হবে। তো কী কী ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। তো কী কী ডকুমেন্টস লাগবে বলা হয়েছে এই স্কলারশিপ পাওয়ার জন্য যে নথিগুলি অবশ্যই লাগবে সেগুলি হলো, 1 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে মার্কশিট, তো শেষ পরীক্ষার মার্কশিট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাসের। 2 নম্বরে বলা হচ্ছে আধার কার্ড। 3 নম্বরে বলা হচ্ছে পাসপোর্ট অর্থাৎ রঙিন পাসপোর্ট ফটোগ্রাফ। 4 নম্বরে বলা হচ্ছে ব্যাংক পাসবুক অর্থাৎ ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট। এবং 5 নম্বরে কিন্তু বলা হয়েছে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট অর্থাৎ পারিবারিক বার্ষিক ইনকাম সার্টিফিকেট। 6 নম্বরে বলা হচ্ছে এমএলএ এমপি রেকমেন্ডেশন এবং এর ঘোষণা। 7 নম্বরে বলা হয়েছে মোবাইল অ্যান্ড ইমেল আইডি, একটি বৈধ মোবাইল এবং ইমেল আইডি তোমাদের লাগবে। এই জিনিসগুলো কিন্তু তোমাদের বৈধ লাগবে ফর্ম ফিল আপ করার সময়। এখানে কিন্তু আমরা আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, বলা হয়েছে Nabanna scholarship অফিস ঠিকানা এবং যোগাযোগটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। ছাত্রছাত্রীদের স্কলারশিপ রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকলে তারা সরাসরি অফিসে যোগাযোগ করতে পারে এবং তার সঙ্গে টোল ফ্রি নম্বরে কথা বলতে পারেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করে দিচ্ছি ঠিকানা বলে একটি কলম উল্লেখ করেছি আমরা। সহকারী সচিব মুখ্যমন্ত্রী কার্যালয় নবান্ন 325 শরৎ চ্যাটার্জি রোড হাওড়া এত, the assistant secretary chief minister office Nabanna 325 Sarat Chatterjee road Howrah. Clear? এই ঠিকানায় কিন্তু তোমাদের এবং গুরুত্বপূর্ণ লিঙ্কটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এই লিঙ্কে কিন্তু প্রবেশ করে তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে এবং গুরুত্বপূর্ণ তথ্য লিঙ্কটাও কিন্তু আমরা প্রকাশ করেছি। এটা কিন্তু একটি লিঙ্ক আছে এবং এখানে কিন্তু তোমাদের ইম্পর্ট্যান্ট একটি টোল ফ্রি নাম্বার কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি।
এই দুটি টোল ফ্রির মধ্যে নম্বরের মধ্যে যে কোনো একটি টোল ফ্রি নম্বরে ফোন করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে এবং মেল আইডি দেওয়া আছে, এখানে মেল করেও কিন্তু তোমরা তোমাদের অভিযোগ জানাতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, আমাদের তরফ থেকে ছাত্রছাত্রীদের ভিডিও আর টিউটোরিয়াল সহ স্কলারশিপের আবেদনের জন্য গাইড করে দেওয়া হবে। আরও অন্যান্য সরকারি স্কলারশিপ, কেরিয়ার, পড়াশোনা সংক্রান্ত গাইডেন্স পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো করে নেবেন। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।